Super boy, Arfan the super boy.
না, আমি মনের সাথে কিছুতেই মেলাতে পারছি না, কিছুতেই না। আরফানের কাছে শক্তিমণি নেই, এই কথা আমি মন থেকে মেনে নিতে পারছি না, না, মন থেকে মেনে নিতে পারছি না। হুম হুম ইস।
আচ্ছা আরফান, তোকে যেটা কবিতা দিয়েছিলাম সেই কবিতাটা বলতো।
Tomatoes are red, beans are green. A brinjal has a crown just like a pin.
Super boy.
বাহ, আজকে তো তোর পড়া খুব সুন্দর হয়েছে।
কথা বলছিস মুখ দিয়ে বল, হাত দিবি না।
কেন দিব, কি করবে রে? এই তো দিলাম।
Super boy, Arfan the
এখান থেকে পালাতে হবে, এ পাগল হয়ে গেছে।
super boy, oh Arfan the super boy, super boy, oh super boy, Arfan the super boy, super boy, oh.
ইস, আরফান পাগল হয়েছে, সত্যি সত্যি পাগল।
হুম হুম ইস, অসম্ভব, অসম্ভব। ডেঞ্জারকে কেউ ধোকা দিতে পারেনি আর পারবেও না। আরফানেই হচ্ছে সুপার বয়, তার কাছেই শক্তিমণি রয়েছে। তার কাছে যদি শক্তিমণি না থাকতো তাহলে সে পড়া দিতে পারতো না, ওই ছেলেটাকে এই রকম ভাবে আকাশে উঠাতে পারতো না। না, না, না।
ইস, সেই শক্তিমণি আমি তার কাছ থেকে যে কোনোভাবে নিয়ে আসবই। হ্যাঁ, আমাকে সেই শক্তিমণি যে কোনো হালে নিয়ে আসতেই হবে, নিয়ে আসতেই হবে। কারণ সেই শক্তিমণি পেলে আমি হব এই মহাআকাশের সম্রাট, সম্রাট the super power.
আমার সাথে এটা কি হচ্ছে? কোলগেট ব্রাশ উড়ে এসে আমার হাতে বসলো। আগে আমি পড়ার জন্য প্রতিদিন মার খেতাম, এখন আমার পড়াগুলো এক মিনিটে হয়ে যাচ্ছে। আবার নুরুকে আকাশে, না না, এই সব কোনো অলৌকিক শক্তি ছাড়া সম্ভব নয়। আবার ডেঞ্জারকে স্বপ্নতে দেখা, তার কাছ থেকে আবার শক্তিমণির কথা শোনা, না না, কিছু তো রহস্য অবশ্যই আছে। হ্যাঁ, যেদিন আকাশ থেকে আগুনের গোলা পড়েছিল সেদিনই কিছু একটা হয়েছে। হ্যাঁ, সেদিনই হয়তো আমি কোনো অলৌকিক শক্তি পেয়েছি। এখানে কেউ নেই, এখানেই পরীক্ষা করে দেখি। কি ব্যাপার, কই উঠছে? আমি কই উঠতে পারছি? আরেকবার চেষ্টা করি।
Arfan the super boy, super boy, oh super boy, Arfan the super boy, super boy, oh.
Yes! Yes, আমি শক্তি পেয়ে গেছি। আমি সুপার বয়ের শক্তি পেয়েছি। কিন্তু সেদিন যদি আমি শক্তিটা পেতাম, যেদিন আমার মায়ের অসুখটা হয়েছিল, তাহলে আমাকে কষ্ট পেতে হতো না। সেদিনের কথা আমার আজও মনে আছে। মা, মা তাড়াতাড়ি ওঠো, আমি খাবো। মা তাড়াতাড়ি ওঠো, আমার খুব খিদে পেয়েছে। কি ব্যাপার, মা কথা বলছে না কেন? মা, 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 তোমার তো খুব জ্বর। ইস, সারা শরীর যেন গরমে পুড়ে যাচ্ছে। আমি এখন কি করি? বাবাও তো বাড়িতে নেই, মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি কি করব? কাকুরাও বাড়িতে নাই, এখানেও কেউ নেই। মা কষ্ট পাচ্ছে, মা কষ্ট হচ্ছে। রাস্তায় গিয়ে দেখি কাউকে পাই কিনা, বাবাকে কল করতে হবে। রাস্তায় কাউকে পেলাম না। মা খুব কষ্ট হচ্ছে তাই না? মা তুমি চিন্তা করো না, আমি এখনই ডাক্তার ডেকে নিয়ে আসছি।
মা মা মা।
আমার বাবা ওই পাশের গ্রামে এক ডাক্তারের কাছে নিয়ে গেছিল। রাস্তাটা আমার একটু একটু মনে আছে। আমি যাই ডাক্তারকে ডেকে নিয়ে আসি।
মা মা। অসুস্থ মাকে দেখে ছেলে যে দৌড়ে চলে, ডাক্তারের আস্তানা ও দরদি, মায়ের মতো আপন কেহ না। মা
ডাক্তারের বাসা বন্ধ, আমি এখন কি করি?
দরদি, মায়ের মতো আপন কেহ না। ও দরদি,
আমার মা,
মায়ের মতো আপন কেহ না।
মা, আমার মা গো। ডাক্তারের বাসা বন্ধ, আমি কি করব আমি বুঝতে পারছি না। আমার যখন জ্বর হয়েছিল তখন আমার মা আমার মাথায় জল ঢেলে ঢেলে জ্বর কমিয়ে দিয়েছিল। আমিও তাই করব।
মাগো, আমাকে রক্ত দেখে ভয় পেলে চলবে না।
মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, তাদের মতো অভাগা কেহ না। ও দরদি, মায়ের মতো আপন কেহ না। ও দরদি, মায়ের মতো আপন কেহ না। মা মা মা, মায়ের শত কষ্ট দেখে ছেলের বুকে কষ্ট বাড়ে, মনে জমে শত ভাবনা। ও দরদি, মায়ের মতো আপন কেহ না। মা মা
আরফান,
মা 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 মা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা।
সেদিন যদি শক্তিটা থাকতো তো আমার মাকে কষ্ট পেতে দিতাম না। এখন থেকে আমি শপথ করছি, এই শক্তি আমার যতদিন ধরে থাকবে ততদিন ধরে আমি কাউকে কষ্ট পেতে দিব না।
Super boy, Arfan the super boy, super boy, O super boy.
হি হা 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 হা। হি হা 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 হা। হি হা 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 হা। Danger is back. হি হা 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 হা। হি হা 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 হা। ই আর না, এবার হবে নতুন খেলা, খেলা হবে। হুম হুম ই এবার তৈরি হবে আগুনের রাক্ষসী তারা। হি হা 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 হা।
পাদের গন্ধ ভারী ছন্দ, খেতে নাই তো মন্দ। মহামহিম, আমাকে জন্ম দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মহামহিম, আপনি আপনার এই পেয়ারাকে হুকুম করুন, আমি আপনার জন্য কি করতে পারি?
হি হা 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 হি হা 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 হা। ইস, সুপার বয়, তোর খেলা শেষ। আমার এই শক্তিশালী আগুনের দ্বারা তোর কাছ থেকে তোর শক্তিমণিকে ছিনিয়ে নিয়ে আসবে। তুই কিছুই করতে পারবি না। হি হা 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 হি হা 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 হা। ইস,
মহামহিম, কে এই সুপার বয়?
হুম হুম সব জানতে পারবে আমার আগুনের রাক্ষসী তারা। এই দেখো।
একটা কবিতা দিয়েছিলাম, সেই কবিতাটা বলতো।
Tomatoes are red, beans are green. A brinjal has a crown just like a queen.
Super boy.
বাহ, আজকে তো তোর পড়া খুব সুন্দর হয়েছে। Good good.
দেখলে, এ হচ্ছে সুপার বয়। এর কাছে এক শক্তিমণি রয়েছে। তুই গিয়ে তাকে শেষ করে সেই শক্তিমণি আমার কাছে নিয়ে আয়। যা।
পাদের গন্ধ ভারী ছন্দ, খেতে নয় তো মন্দ। আমার এই শক্তি দিয়ে সুপার বয়কে জ্বালিয়ে শেষ করে দেব। আমি এখনই যাচ্ছি মহামহিম, সুপার বয়ের বাচ্চাকে শেষ করে দিয়ে তার কাছ থেকে শক্তিমণি নিয়ে আসছি।
হ্যাঁ, যাও, আর দেরি করো না। সুপার বয় এবার শক্তিমণি না দিয়ে কোথায় পালাবে? কোথায়? ইস!
Super boy, Arfan the super boy, super boy.